আসসালামু আলাইকুম, রিফা রান্না রেসিপি থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমি তৈরি করে দেখাবো দুটি কাঁচা আলু দিয়ে নাস্তার রেসিপি। মাত্র ৫ মিনিটে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। এরকম সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর একটি লাইক দিয়ে পুরো ভিডিওর সাথেই থাকবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ রান্নার তেল আর দিয়ে দিচ্ছি কিছু আস্ত জিরা। এখন দিয়ে দিচ্ছি ৩টি পেঁয়াজ কুচি। এগুলোকে একটু নরম করে ভেজে নেব। এগুলোকে খুব লাল করে ভাজতে হবে না। এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা ১ চা চামচ, জিরা বাটা হাফ চা চামচ। এগুলোকে দিয়ে আমি পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কাঁচা আলু। আমি এই আলুটাকে ঝুরি করে কেটে নিয়েছি। এগুলো তেলের সাথে দিয়ে ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ১ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি ৪-৫টি কাঁচামরিচ। এই সবগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। এটাকে ২ মিনিটের মতো ভেজে নিব। আমি এগুলোকে এখন একটু সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব সামান্য পানি। আমি এখানে প্রায় ১ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা দিয়ে এগুলোকে আমি আরেকটু নেড়ে নিব। পানির সাথে আলুগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পানিটাতে একটু বলক চলে আসলে এর মধ্যে দিয়ে দিব ১ কাপ পরিমাণ ময়দা। ময়দা দিয়ে আলুর সাথে আমি একটু মিশিয়ে নিব। এটাকে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর মেশানোর পর দেখবেন শক্ত একটা ডো তৈরি হয়ে যাবে। এই ময়দা আর আলুটাকে আমি ১-২ মিনিটের মতো মিশিয়ে নিয়েছি। আর মেশানোর পর দেখতেই পাচ্ছেন এরকম শক্ত একটা ডো তৈরি হয়ে গেছে। আর ডো তৈরি হওয়ার পরে দেখবেন কড়াই থেকে কিন্তু নিজে নিজেই উঠে আসবে। আমার এগুলো তৈরি করা হয়ে গেছে। আলু আর ময়দার মিশ্রণটিকে আমি একটা প্লেটে উঠিয়ে নিব। আর হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এটাকে হালকা গরম গরম অবস্থায় মাখিয়ে নিতে হবে। খুব ঠান্ডা হওয়ার পর এটাকে মাখানো যাবে না। আমি এভাবে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটা বোর্ডে উঠিয়ে নিব। এখন এগুলোকে বোর্ডে দিয়ে আমি একটু হাত দিয়ে চেপে বড় করে নিব। এটাকে আমি একটা চার কোনার মতো করে নিব। এটাকে চাইলে আপনি বেলান দিয়েও বেলে নিতে পারেন। আমি হাত দিয়ে এভাবে সমান করে নিয়েছি আর চতুর্পাশটাও একটু সমান করে নিয়েছি। এখন ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি। আমি এখানে ৩ ভাগ করে কেটে নিচ্ছি।
মাঝ বরাবর আমি আরেকটা শেপ দিয়ে দিচ্ছি। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন এই নাস্তাগুলোকে আমি কিভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে চার কোনা বা যে কোনো শেপে কেটে নিতে পারেন। আমার কাছে এই শেপটাই সুন্দর লাগে, এই জন্য আমি এভাবে কেটে নিয়েছি। এখন এগুলোকে তেলে ভেজে নেব। এই পিঠাগুলোকে ভাজার জন্য আমি একটি কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর এই তেলটাকে গরম করে নিতে হবে। আমি গরম তেলে পিঠাগুলোকে দিয়ে দিব। এক পাশে একটু লাল হয়ে আসলে আমি এগুলোকে উল্টিয়ে নিব। এটাকে খুব নেড়েচেড়ে ভাজার দরকার নাই, 2 থেকে 3 বার উল্টিয়ে নিলেই চলবে। আমি এক এক করে সবগুলো পিঠা এভাবে উল্টিয়ে নিয়েছি। এখন আবারও আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এরকম লাল ব্রাউন করে ভেজে নিচ্ছি। আর এগুলো ভাজা কিন্তু হয়ে গেছে। এখন এগুলোকে আমি উঠিয়ে নিব। এই পিঠাগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। আর একটি প্লেটে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আমি সবগুলো পিঠাকে এভাবে উঠিয়ে নিয়েছি। তাহলে দর্শক দেখতেই পাচ্ছেন কত সহজভাবে তৈরি করে নিলাম এই পিঠা রেসিপিগুলো। এই পিঠাগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এরকম একটি নাস্তার রেসিপি যদি চায়ের সাথে দেওয়া হয় তাহলে সকলেই কিন্তু আপনার খুবই প্রশংসা করবে। এই পিঠাগুলো কিন্তু দেখতে উপরটা খুবই মুচমুচে আর ভিতরটা একদম নরম, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি এবার একটাকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন উপরটা মুচমুচে আর ভিতরটা কিন্তু নরম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।